কোথাও দূরে এক ঘন বর্ষার রাতে শহরের কোলাহল থেকে অনেক দূরে একটি ছোট্ট কুঁড়ে ঘরে একটি প্রদীপ টিমটিম করে জ্বলছিল। সেই প্রদীপের মৃদু হলুদ আলো একটি গল্প লিখছিল। সেই গল্প যা শুধু দুজন মানুষের ছিল না, বরং হাজার হাজার এমন আত্মার ছিল যারা একে অপরের সঙ্গে যুক্ত হলেও কিছু গভীর রহস্য তাদের আলাদা করে দেয়। সকালের কুয়াশাচ্ছন্ন আলোয় যখন পাখির কিচিরমিচির এখনও পুরোপুরি জেগে ওঠেনি, এক নারী, যার নাম আমরা হয়তো জানি না, কিন্তু যার চোখে ভালোবাসার আর্দ্রতা ছিল, তার স্বামীকে জাগানোর চেষ্টা করছিল। তার কণ্ঠে হালকা বিরক্তি ছিল, কিন্তু তার চেয়ে অনেক বেশি ছিল ভালোবাসা।
আরে উঠুন তো, প্রতিদিন সকালে এত দেরি করে কেন ওঠেন? কতক্ষণ ধরে ডাকছি। কি করব, রাতে খুব ক্লান্ত হয়ে পড়ি তো। হ্যাঁ, তারপর ক্লান্তির জন্য সকালে তাড়াতাড়ি উঠে নাস্তাও না করে চলে যান। এবার যাব? হ্যাঁ যাও। দুপুরে খেতে আসবেন তো? দেখি সময় লাগলে। ঠিক আছে, আমি আপনার লাঞ্চ পাঠিয়ে দেব, তখন নিয়ে নেবেন। ঠিক আছে। তারপর সে তার কাজের জন্য বেরিয়ে পড়ে, এক অজানা পথে, এক অজানা গন্তব্যের দিকে। পিছনে থেকে যায় শুধু সেই নারীর চোখের আর্দ্রতা এবং সেই ঘরের খালি দেওয়াল, যা হয়তো এই দুপুরে অন্য কোনো গল্পে ভরে উঠতে চলেছে। দুপুরের মৃদু রোদ ঘরের উঠোনে ছড়িয়ে পড়ছিল। তখনই দরজা একটি টোকা পড়ে, যা ঘরের নীরবতাকে ভেঙে দেয়। একজন পুলিশ ইন্সপেক্টর, ইউনিফর্ম পরা এবং চোখে এক অদ্ভুত কঠোরতা নিয়ে সামনে দাঁড়িয়েছিল। নারীটি, যে হয়তো তার স্বামীর জন্য দুপুরের খাবার তৈরি করছিল, দরজা খোলে। ইন্সপেক্টর সাহেব, আপনি এখানে? হ্যাঁ, আসতে হলো, ব্যাপারটা এমনই। আপনার স্বামীর কোনো খবর আছে? আরে, তিনি তো সকালেই অফিসে গেছেন। ম্যাডাম, তিনি অফিসে নন, জেলে আছেন। এ কেমন কথা বলছেন আপনি? আপনার মাথা ঠিক আছে তো? বাজে কথা বলছি না, সত্যি বলছি। আপনার স্বামী একজন বড় চোরাচালানকারী, আজ তাকে আমি হাতের নাতে ধরেছি। না, এসব মিথ্যে। আমার স্বামী এমন কিছু পড়তে পারেন না। তিনি খুবই সৎ, তার ছোট্ট দোকানে তিনি খুব খুশি। তিনি এমন কিছু করতে পারেন না। আমার তার উপর পুরো ভরসা আছে।
আরে ম্যাডাম, তার ছোট্ট দোকানটা তো শুধু একটা আড়াল, চোরাচালানের একটা বড় নেটওয়ার্ক আছে। ঠিক আছে, আমার ওপর ভরসা নেই তো? ফোন করে দেখুন।
The mobile service you are trying to reach is currently busy. Please try again later.
এই কণ্ঠ ভেসে আসে, ফোন লাগবে না ম্যাডাম, কারণ তার মোবাইল থানায় জমা আছে। এবার তো বিশ্বাস হলো, তাই না?
না সাহেব, আমার স্বামী এমন করতে পারেন না। আমি বিশ্বাস করতে পারছি না। দয়া করে কিছু করুন, আমাকে সাহায্য করুন। এখানে আমার কেউ নেই, প্লিজ।
দেখুন ম্যাডাম, আপনি আমার আর নিজের সময় নষ্ট করছেন। এখনই সময় আছে আপনার স্বামীর জন্য কিছু করার।
ইন্সপেক্টর সাহেব, দয়া করে বলুন, আমি আমার স্বামীকে ছাড়ানোর জন্য কি করতে পারি? যা সম্ভব আমি করব, এমনকি যদি আমার জীবনও দিতে হয়।
বেশি কিছু না, শুধু 5 লাখ টাকার ব্যবস্থা করুন, আপনার স্বামী ছাড়া পাবেন।
5 লাখ? 5 লাখ আমি কোথায় পাব? আমার কাছে তো কিছুই নেই।
ম্যাডাম, এত বড় নেটওয়ার্ক আপনার স্বামীর, কিছু তো জমানো টাকা থাকবেই।
দেখুন, প্রথমে আপনি আমার স্বামীকে দোষী বলা বন্ধ করুন। আমি শুধু আমার স্বামীকে ছাড়ানোর জন্য এসব করছি। আমার স্বামীর এমন কোনো ব্যবসা নেই, আমি ভালো করে জানি। আর এমনও নয় যে তিনি আমার কাছে সব কথা লুকান। আমার স্বামী আমার সঙ্গে সব কথা শেয়ার করেন। হ্যাঁ হ্যাঁ সাহেব, এটা হতে পারে যে কেউ আমার স্বামীকে মিথ্যে অভিযোগে ফাঁসিয়েছে, কারণ তিনি এমন কিছু করতে পারেন না।
দেখুন ম্যাডাম, ব্যাপারটা এখনও থানা পর্যন্তই আছে। যদি কোর্টে চলে যায় তাহলে 6 মাসও লাগতে পারে অথবা 6 বছরও লাগতে পারে।
আরে না না সাহেব, আমার কাছে কিছু গয়না আছে, আমি আপনাকে সেই গয়না দিয়ে দিচ্ছি। আপনি বসুন, আমি গয়না নিয়ে আসছি।
এই গয়নাগুলো তার মা তাকে বিয়ের সময় দিয়েছিলেন। প্রতিটি গয়নায় তার মায়ের ভালোবাসা এবং আশীর্বাদ লুকিয়েছিল। তার চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করে, যেন সে শুধু গয়না নয়, তার মায়ের স্মৃতিও দিয়ে দিচ্ছে। নিন। ভাই, এতে তো কাজ হবে না। আরে আপনার স্বামী 80 কিলোর, আর এটা তার সামনে কিছুই না। আপনাকে আরও কিছু দিতে হবে। ইন্সপেক্টর সাহেব, এই গয়না ছাড়া আমার কাছে আর কিছুই নেই। হ্যাঁ, যদি আপনি কয়েকদিনের সময় দেন তাহলে আমি এই বাড়ি বন্ধক রেখে 2-3 লাখ টাকার ব্যবস্থা করতে পারি। আরে আপনার কাছে অনেক মূল্যবান জিনিস আছে। না ইন্সপেক্টর সাহেব, কিছুই নেই। আপনি চাইলে চেক করে দেখতে পারেন। আমি সব চেক করে ফেলেছি, হয়তো আপনি দেখতে পারছেন না। আমার চোখ দিয়ে একটু দেখুন, সব কিছু নজরে আসবে। এখন আমার কিছু বুঝে আসছে না। এত সুন্দর শরীর, এটাও তো আপনার স্বামীরই, তাই না? আপনি কি ধরনের কথা বলছেন? ইন্সপেক্টর হয়ে এসব বলতে আপনার লজ্জা করে না? আর আমারই বাড়িতে এসে আমার উপর এমন কথা বলছেন? আর আপনার কি শোভা পায় একজন পুলিশের গায়ে হাত তোলা? ম্যাডাম, আমাকে বাধ্য করবেন না যে আমি আমার ধৈর্য হারাই। সোজা সাপটা বলছি, শুনে নিন, নইলে দুজনেই পস্তাবেন। এতটুকুতে কাজ হবে না। আপনার মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি বলে দিয়েছি আমার কাছে কিছুই নেই, চাইলে বাড়ি চেক করে দেখতে পারেন।
দেখুন ম্যাডাম, আপনার কাছে অনেক কিছু আছে। শুধু একবার আমাকে খুশি করে দিন, আর আপনার স্বামী সন্ধ্যার মধ্যে আপনার বাড়িতে ফিরে আসবে। আমার উপর ভরসা করুন।
আপনি ঠিক করছেন না।
কি ঠিক, কি ভুল আর কি সঠিক তা আপনি আমাকে শেখাবেন না। আইন আমি জানি, আপনি নন। যাই হোক, এই শরীর তো আপনার স্বামীরই, তাহলে তার জন্য কুরবানি করে দিন।
আর আপনার কাছে অন্য কোনো উপায়ও নেই। ভেবে দেখুন।
নারীটির চোখ বন্ধ হয়ে যায়। সে তার স্বামীর মুখ মনে করে, তার ভালোবাসা, তার ভরসা। আর সেই মুহূর্তে সে একটি সিদ্ধান্ত নেয়। সে তার স্বামীর জন্য নিজের সবকিছু দিয়ে দেয়। সে তার সম্মান, তার আত্মমর্যাদা সবকিছু কুরবানি করে দেয়। তার চোখ থেকে এক ফোঁটা অশ্রু ঝরে পড়ে, যা শুধু একটি অশ্রু ছিল না, বরং এক নারীর ভেঙে পড়া এবং ছিন্ন ভিন্ন হওয়ার গল্প ছিল। সেই অশ্রুতে একটি ব্যথা ছিল, একটি প্রশ্ন ছিল, সত্যিই কি ভালোবাসা এত বড় যে মানুষ তার পরিচয়ও হারিয়ে ফেলে? সে চুপচাপ ইন্সপেক্টরকে সেই ঘরের দিকে নিয়ে যায় যেখানে তার মায়ের গয়নার স্মৃতি জড়িয়েছিল। যখন সে সেই অন্ধকার ঘর থেকে ফিরে আসে, তখন তার আত্মার উপর একটি ভারী বোঝা ছিল। তার শরীর তখনও ব্যথায় ছিল, কিন্তু তার আত্মা ততক্ষণে মরে গিয়েছিল। ইন্সপেক্টর গয়নাগুলোও নিয়ে যায়। কিন্তু আমি তো আমার স্বামীর জন্য সব দিয়ে দিয়েছি, আপনার জন্য আমি সব দিয়েছি।
তুমি চিন্তা করো না, সন্ধ্যার মধ্যে তোমার স্বামী বাড়ি ফিরে আসবে।
তারপর ইন্সপেক্টর চলে যায়। পিছনে থেকে যায় শুধু একটি খালি ঘর এবং এক নারী, যার শরীর কলঙ্কিত হয়ে গিয়েছিল এবং যার আত্মা সেই কলঙ্ক কখনো মুছে ফেলতে পারবে না। রাতের ঠান্ডা হাওয়া সেই নারীর শরীর ছুঁয়ে যাচ্ছিল, কিন্তু সে সেই ঠান্ডা হাওয়ার চেয়েও বেশি ঠান্ডা হয়ে গিয়েছিল। সন্ধ্যা ঢলে পড়েছিল, কিন্তু তার স্বামী ফিরে আসেনি। তার অস্থিরতা বাড়ছিল। তখনই দরজা খোলে এবং তার স্বামী ভিতরে আসে। তিনি ঠিক তেমনই দেখাচ্ছিলেন যেমন তিনি সকালে বেরিয়েছিলেন। না কোনো আঘাতের চিহ্ন, না কোনো ক্লান্তি, না কোনো অসুবিধা। তিনি পুরোপুরি স্বাভাবিক ছিলেন। আরে কি হলো? আরে আরে কি হয়েছে? সে দৌড়ে গিয়ে স্বামীর সঙ্গে জড়িয়ে ধরে। আপনি এসে গেছেন? আজ সারাদিন কোথায় ছিলেন? আরে কিন্তু তুমি কাঁদছ কেন? সকালে তো হাসি খুশি ছিলে, হঠাৎ কি হলো তোমার? আগে বলুন, আপনি কোন মাদকের ব্যবসা করছেন যার কথা আমাকে বলেননি? আরে তুমি কি বলছো, আমি কিছুই বুঝতে পারছি না। দেখুন, বেশি ভোলা সাজার চেষ্টা করবেন না, সব সত্যি সত্যি বলুন, কোথায় কোথায় আপনার কি কি ব্যবসা আছে? আরে তুমি কি পাগল হয়ে গেছো? যা তা বলে যাচ্ছ, বারবার কাঁদছ, বারবার আমার উপর চিৎকার করছো। আরে ভাই, তোমার কি হয়েছে? আচ্ছা, আপনার ফোন সুইচ অফ কেন ছিল?
আরে হ্যাঁ, আজ আমি মোবাইলটা ঠিকমতো চার্জ করিনি, তাই দুপুরের পর ব্যাটারি শেষ হয়ে গেছে। আমি খেয়ালও করিনি। অনেকক্ষণ পর দেখলাম ফোন আসছে না, তখন মনে পড়ল যে মোবাইল তো সুইচ অফ হয়ে গেছে।
মিথ্যা, এটাও মিথ্যা বলছেন। আপনার চলে যাওয়ার পর দুপুরে একজন পুলিশ এখানে এসেছিল, আর সে বলছিল যে আপনি মাদকের অভিযোগে ধরা পড়েছেন, জেলে আছেন। আর যখন আমি আপনাকে ফোন করলাম, আপনার ফোন সুইচ অফ ছিল। তাই আমি সব সত্যি মনে করেছি যে আপনার নিশ্চয়ই মাদকের কোনো ব্যবসা আছে, আর সে আমার কাছে 5 লাখ টাকা চাইছিল।
কি?
5 লাখ?
হ্যাঁ, 5 লাখ। সে বলছিল যে আপনাকে পুলিশ ধরে নিয়ে গেছে এবং মাদকের মামলায় জেলে বন্দি করেছে, তার জন্য 5 লাখ টাকা লাগবে। আর সে এটাও বলছিল যে যদি আপনার বিশ্বাস না হয় তাহলে ফোন করে দেখুন। আমি আপনাকে ফোন করলাম, আপনার ফোন সুইচ অফ ছিল। তখন আমি ভাবলাম নিশ্চয়ই আপনার কোনো ব্যবসা আছে এবং আপনি জেলে আছেন। তারপর আমি তাকে আমার গয়না দিয়ে দিয়েছি।
তোমার মাথা খারাপ হয়ে গেছে? কেউ এসে যা তা বলবে আর তুমি বিশ্বাস করে নেবে?
আরে, আপনার কথাই বলছিল, আমি কেন বিশ্বাস করব না? আর যখন আপনাকে ফোন করলাম তখন আপনার ফোন সুইচ অফ ছিল, তাই আমি আরও বিশ্বাস করে নিলাম। কিন্তু আপনি তো বাড়িতে ফিরে এসেছেন, মানে আপনাকে পুলিশ ধরেনি? আরে ধরা হলে কি আমি এখানে থাকতাম? আর কেউ যদি কিছু বলে দেয়, কাল উঠে কেউ বলবে যে তোমার স্বামী মারা গেছে, তাহলে কি তুমি বিধবা সেজে ঘুরতে শুরু করবে, নাকি আগে নিশ্চিত করবে যে আমি আছি কি না? আরে আপনি এমন কথা কেন বলছেন বিধবা? আরে আপনার এত বড় বুদ্ধির জন্য গয়না তো চলে গেল। স্যার, গয়না যায়নি। হ্যাঁ, আর কি গেছে? নারীর চোখে ব্যথা এবং ভয়ের সঙ্গে একটি নতুন কথা বলার সাহস ছিল। ঘরের কাগজ নয়, নয়, হ্যাঁ, তিনি আমার সম্মান। সে তার বাক্য অসমাপ্ত রেখে দেয়, কিন্তু স্বামীর চোখে এখন সবকিছু পরিষ্কার হয়ে গিয়েছিল। তিনি পুরোপুরি ভেঙে পড়েছিলেন।
আরে তুমি নারী নাকি পাগল? মাফ করবেন, আমি ভেবেছিলাম আপনাকে পুলিশ ধরেছে, তাই আমি কি করব, আমি খুব অসহায় ছিলাম। আরে কোনো তৃতীয় ব্যক্তি বাড়িতে আসে, নিজেকে পুলিশ বলে পরিচয় দেয় আর তোমার টাকা সম্মান সব লুটে নিয়ে চলে যায়, তুমি তাকে নিশ্চিত করলে না যে সে আসলে কে? দেখুন, আমি আপনাকে খুব ভালোবাসি, আমি শুধু আপনার জন্য এসব করেছি, আর আমার কাছে কিছুই গুরুত্বপূর্ণ নয়। আপনার চেয়ে বড় কিছু আমার কাছে নেই, নাই টাকা না ঘর। শুনুন, তোমার জানা নেই আজকাল অনেক প্রতারণা হচ্ছে, শুধু তোমার সঙ্গেই নয়, না জানি আর কত নারীর সঙ্গে এমন হয়। আমার উচিত থানায় গিয়ে অভিযোগ করা, পুলিশকে বলা উচিত, নইলে না জানি আর কতজনের সঙ্গে এমন হবে। কিন্তু যদি আমরা থানায় যাই তাহলে আমাদেরও তো বদনাম হবে। কোন পুলিশ আমাদের আত্মীয় যে গিয়ে আমাদের বদনাম করবে? তাদের কাছে গিয়ে বলবো, ভাই গোপনীয়তা বলে একটা জিনিস আছে, আর তাদের বলবো ভাই দেখুন, কেউ যেন না জানে যে আমার সম্মান গেছে। কিন্তু তুমি চলো, এসব পরে কথা হবে, চলো।
স্বামী তার হাত ধরে বাইরে নিয়ে যায়, কিন্তু তিনি জানতেন যে কিছু জিনিস আর ফিরে পাওয়া যাবে না, না সেই গয়না, না সেই ঘর, আর না সেই সম্মান। নারীটি বাইরে যায়, কিন্তু তার চোখে আর কোনো ভয় ছিল না। সে এখন শান্ত ছিল। সে জানত তার শরীরে একটি দাগ লেগেছে, কিন্তু তার আত্মায় নয়। তার আত্মা আজও ততটাই পবিত্র ছিল যতটা আগে ছিল, আর সেও তা জানত। হয়তো এটাই সেই আধ্যাত্মিক জাগরণ ছিল যার খোঁজে তারা দুজনেই ছিল। হয়তো এটাই সেই নিরাময় ছিল যা তাদের এখন একসঙ্গে করতে হবে। হয়তো এটাই সেই ব্যথা ছিল যা তাদের আরও কাছাকাছি এনেছিল। আর কখনো কখনো কিছু গল্পের অন্ত একটি নতুন অধ্যায়ের শুরু হয়। কিছু ক্ষত আমাদের মানুষ থেকে মানবিকতার পথে নিয়ে যায়।